হঠাৎ দেখা। কেমন আছো? এই যেমন দেখছো, অনেক দিন বাদে হলো দেখা। হ্যাঁ, তা ঠিক। তারপর আজও কি ভালোবাসো আমায়? কি মনে হয়, এটা কি প্রশ্নের উত্তর হলো? কতটা ভালোবাসো তা কি বলা যায়? আর তুমি? হয়তো তোমার মতোই। হয়তো কেন? বিয়ে করেছো বুঝি? হ্যাঁ। তাহলে কেন আজও আমায় ভালোবাসো? বলতে পারবো না। ভোলনি আজও আমায়? না। কেন? হয়তো ভালোবাসি বলে। কেন তুমি আমার হলে না? ইচ্ছে থাকলে কি হওয়া যায়? সুখে আছো যেমন দেখছো, দেখে কি সব বোঝা যায়? কেমন ভালোবাসো আমায়? ফিরতে পারতে, তা যে সম্ভব হয়নি। আজও কেন ভালোবাসো এটা তো বলতে পারবো না। ছেলে মেয়ে আছে? এক ছেলে এক মেয়ে, এদের নিয়েই সময় কাটে। তবু কেন ভালোবাসো? পুরনো অভ্যেস, তাই বুঝি। মনটা তো আমার, পুরনো কথা মনে পড়ে, তাই কখনো কখনো। আর তোমার? তোমার মতোই। ভুলে গেলে না কেন? পারিনি ভুলতে। চেষ্টা করেছ? না। কেন? ভালোবাসি বলে। ভালো থেকো, হয়তো আর দেখা হবে না। কেন? বয়স তো হলো, চলে যাওয়ার দিন এলো বলে। ধ্যাত, কি আর বয়স। আসি, সাবধানে যেও, নিজের খেয়াল রেখো তুমিও। তবে একটা কথা ভুলে যেও, ভুলেই তো গিয়েছিলাম, তোমায় দেখে পুরনো কথা মনে পড়ল, তাই। তা নয় তো কি, ওই যে বললাম আর কখনো দেখা হবে না। আসি, ভালো থেকো তুমিও।